Feel it coming in the air. Hear the screams from everywhere. Only thing that's on my mind is who's gonna run this town tonight.
We are, yeah, I said it, we are. This is Roc Nation, pledge your allegiance.
Second বারের মতো মারায়ংতং পাহাড়ে উঠলাম, যাক বেঁচে আছি আপনাদের দোয়ায়। তো ভিউ দেখেন, ওয়াও। এই যে জাস্ট হচ্ছে আমাদের কেউ নাই, দেখেন আশেপাশে কেউ কোথাও নাই। এই যে উপরে একটা পাহাড়, আর হইতেছে মারাংতনে এখানে হচ্ছে ইয়া থাকে, ক্যাম্পেইন করা থাকে, বাট আজকে নাই, তাবু ক্যাম্পেইন করা নাই। এই যে জাস্ট আমাদের 5টা বাইক, আর হচ্ছে এই কয়জনই উঠছি আমরা, বাট আর কেউ নাই। দেন হচ্ছে এই যে দেখেন ভিউ, ওয়াও। কি কি হয়েছে, কিসের কি খালা? হ্যাঁ,
যাই হোক, বলার মতো কিছু নাই, সবার মুখে হাসি।
এই যে আমার হোয়াইট অ্যাঞ্জেল।
এই যে ভাই, কেমন লাগতেছে?
ভাই বলার ভাষা নাই, অনেক বেশি খুশি ভাই, এক্সাইটেড।
খুশি?
আচ্ছা, এখন যদি তুমি গাড়িটা ফেলে দিতা তাহলে কি হইতো?
ফেলে দিলেও দুঃখ লাগতো না, কিন্তু এই জায়গাটাতে যদি আসতাম মনটা ফ্রেশ হয়ে যেত।
ওহো, গুড গুড।
মানে একটা বাইকের চেয়ে বেশি মুভমেন্ট জরুরি, মন রে খুশি রাখা জরুরি।
সো আজকে বান্দরবনের সেকেন্ড দিন, যাচ্ছি হচ্ছে তাংকোয়াইন ঝর্ণা আর হচ্ছে পালংখিয়া ঝর্ণা। এই যে সব বাজার ঘাট করে টোরে আমরা টোটাল 10 জনে যাচ্ছি। অনেকখানি ট্র্যাক করতে হবে, জানি না ট্র্যাকিং এর হচ্ছে ওইভাবে কোনো ফিল বা হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স নাই। এই যে এই ট্রলারগুলোতে করে যাব টোটাল 12। সো কি বলবো, এই যে
দাদা দাও, কলা দাও, কলা খা। এই আয়, ধর।
আল্লাহ, আর হ্যাঁ, ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স,
ফার্স্ট টাইম এরকম না? এই যে আমাদের কলা, ছাগলে খেলা।
feeling so good bro. দুইটা দুইটা নাকি একটাই যাইতে পারবো?
যদি একটা যেতে পারে, একটা দুইটা হইলে দুইটা।
ও একটাই গেলেই মজা হবে বেশি।
বড় বড়, অনেক বড়। এই যে আমাদের ছোটখাটো একটা নৌকা, এটা আমার দাদার ছিল,
এই যে উঠতেছে সবাই। তো দাদার ছিল, তো দাদার আমলে তুই কইছিলি?
তখন আমি জন্ম হয়নি।
ভিতরে দুইটা।
সেরা।
এই রফিক ভাই,
এই যে সব সেই খুশি, সেই চিল চিল চিল।
এরকম ফার্স্ট টাইম
ওমা আমি পড়লে আমারে ধরিস তোরা।
ভাই আর ঘটনা কাহার আপনি মুখ দোকানে ভাই।
কি তো নজর লাগবে তো আমাদের ভাই ব্লগ করতেছে। এই মোবাইল টোবাইল সাবধানে, ঠিক আছে?
ও।
ঘুরতে আরেকবার পারবা, কিন্তু মোবাইল টোবাইল নষ্ট হইলে দামি ফোন তোমাদের একটু নিয়ে বি কেয়ারফুল। আচ্ছা, এই জিনিসগুলো একটু এই আস্তে আস্তে।